কাকিমা তুমি একটু বেশি বাড়াবাড়ি করছো, প্রচণ্ড বাড়াবাড়ি করছো, যেটা কিনা আমি মেনে নিতে পারছি না। আমি ছোট্ট ভিডিও করছি এখন বন্ধুরা, কালকে ভিডিও আসবে বড় ভিডিও, কারণ আমি খুব ব্যস্ত আছি, কাল আসবে সকালবেলায় বড় ভিডিও। কাকিমা তুমি বলছো তোমার মেয়ের সংসার ভেঙে যাবে সৌরভের ফটো থাম্বনেলে দেওয়ার জন্য, এক কথা বারবার, এগুলো মানায় না, ঠিক আছে? এবং তুমি আমার মাথাটা চটকিয়ে দিচ্ছ, বিশ্বাস করো। তুমি জেনে বুঝে তাদেরকে ফোন করে এই কথাগুলো বলছো, জানো যে তারা আমার সাথে কথা বলে, তারা আমার কাছে খবর পৌঁছে দেবে, তারা কিন্তু চায় না তোমার সাথে কথা বলতে, কিন্তু তুমি জেনে বুঝে একবার ফোন না ধরলে আবার করো ফোন। এটা তোমার খুব স্বভাব খারাপ। যে যখন আচ্ছা ঠিক আছে, অন্য কাউকে তুমি করলে তারা তোমার সাথে কথা বলতে চায়, একবার করলে ধরলো না, দুবার করলে ধরলো না, পরে হয়তো করলে, কিন্তু যারা সত্যি চায় না তারা তো তুমি বুঝতে পারো, না বোঝার কিছু নয়, ন্যাকা ন্যাকা সেজে থাকো ঠিকই, কিন্তু তুমি সবই বুঝতে পারো। কাকিমা আমার জন্য তোমার মেয়ের সংসার ভাঙবে, সৌরভের সাথে বিয়ে হয়নি তাও কেন সৌরভের ফটো দিচ্ছে? আচ্ছা তাই কাকিমা, এই কথাটা যখন তুমি বলেছো, সত্যি বলছি আমি কি বলবো আজকে নিজেও জানি না, ভিডিওটা আমি বেশি বড় করতেও পারবো নাকি আমি জানি না, কারণ আমার মাথা পুরো গরম আছে। আমি এক্ষুনি শুনলাম, এক্ষুনি শুনেই ক্যামেরা অন করে বসলাম। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, দিশানির মা প্রচণ্ডভাবে বাড়াবাড়ি করছে, প্রচণ্ডভাবে বাড়াবাড়ি করছে। যে বাড়াবাড়িটা করছো কাকিমা, আমার না মনে হচ্ছে তোমার এখানে ফোনে সবাইকে শোনায়, কিন্তু কিছু রুলস ইউটিউব বেঁধে দিয়েছে এখন, সেই রুলসগুলো যদি বেঁধে না দিত না, আজ আমি তুমি সবারই সামনে তোমার মুখোশ ছিঁড়ে দিতাম। তুমি কি বলতে চাইছো? তোমার চোখের জল না তোমার কাছে রাখো, তাদের কাছে কি কান্নার নাটক করছো? হ্যাঁ, কি বলতে চাইছো কাকিমা? তোমাকে বলছি, এই দিশানি, তোকে বলছি, তোর মা নাটক করছে, নাটক শুরু করেছিস নাকি তোরা? মা মেয়ে মিলে নাটক শুরু করেছিস, আর ওইদিকে সৌরভ নাটক শুরু করেছে নাকি? হ্যাঁ, সৌরভকে আমি পরে দেখে নেবো, আগে আমি তোর মাকে দেখি। বলছি তোমার মেয়ের সাথে অন্য কারোর বিয়ে হয়েছে, তাও কেন আমি আর ধরিত্রী সৌরভের ফটো লাগাচ্ছি? কেন লাগাচ্ছি? কেন লাগাচ্ছি? আমার মেয়ে সুখে থাকুক এরা চাই না, তাই বুঝি? তোমার মেয়ে সুখে থাকুক আমরা চাই না, আমরা চাই না তো? তাহলে আজকে কিছু কথা বলবো, উত্তরটা দেবে কিন্তু, ন্যাকা ন্যাকা করে তো উত্তরটা দাও, নাহলে যাকে ফোন করে লাগান বাজানটা করছো আমার নামে তাকেই ফোন করে বলো। আমি চাই সোশ্যাল মিডিয়াতে ন্যাকামোটা মারো আমাকে নিয়ে, ঠিক আছে? ক্যামেরার সামনে বসো, কারণ ক্যামেরার সামনে বসলে তোমার আসল চেহারাটা সবার সামনে ফুটে যাবে না। তাই তো তুমি ক্যামেরার সামনে বসবে না, নিজেকে বিশাল চালাক ভাবো, তুমি ন্যাকা ষষ্ঠী নও, ইচ্ছা করে তোমরা ন্যাকামো সাজো মা মেয়ে। আচ্ছা কাকিমা, আমি তোমাকে প্রশ্ন করছি, আমি সৌরভের ফটো লাগাচ্ছি, তোমার নতুন জামাই দেখলে এটা নিয়ে অনেকে নাকি আলোচনা করছে, তোমার মেয়ে শ্বশুর বাড়ি থেকে নাকি অনেক অনেক কথা বলছে, ঘর জামাই বলেছি, অন্ন ধ্বংসের কথা বলেছি নিয়ে, সেই নিয়ে নাকি বিশাল অশান্তি। আচ্ছা তাই বুঝি? কে বলেছিল ঘর জামাই থাকে? কে বলেছিল এই কথাটা, ঘর জামাই থাকে আমার জামাই, আমার জামাই ঘর জামাই? এবং দিশানিও বলেছে আমার বর ঘর জামাই। কে বলেছিল? আমি বলেছিলাম। এবং তুমি যা, তোমার মেয়ে আর তুমি যাকে দিয়ে আমাকে ফোন করিয়েছিলে, ঠিক আছে, ছেলেটা নদিয়ার, সে তো ঘর জামাইয়ের কথা কিন্তু বলেনি, একদম বলেনি, তোমরা পাবলিক করেছো। সে যে তোমাদের ইশারাতেই চলেছিল, আমাকে সব উল্টোপাল্টা কথা বলেছিল, সে কিন্তু স্বীকার করে দিয়েছে, সে নিজেও মানে অস্বস্তি বোধ করছিল, মিথ্যা কথা বলেছিল বলে, ঠিক আছে? তো যাই হোক, বলছি তোমার জামাই ঘর জামাই, সেটা তোমরা পাবলিক করেছো, আমরা পাবলিক করিনি। তোমার মেয়ে বিয়ে করেছে সেটাও তোমরা পাবলিক করেছো, আমরা করিনি। কন্টেন্ট করছি বলে খুব ফাটছে। আচ্ছা আমার মানে আমি থাম্বনেলে ফটো দিচ্ছি বলে অনেক অশান্তি হচ্ছে, ঘর জামাই অন্ন ধ্বংস করছে বলে এই কথাগুলো বলছি বলে খুব গায়ে লাগছে, অশান্তি লাগছে মেয়ে শ্বশুর বাড়িতে, এরকমই। যাই হোক তুমি বলেছো তো অন্ন ধ্বংস করছে, ঘর জামাইরা তো অন্নই ধ্বংস করে, ঘর জামাই তো অন্নই ধ্বংস করে, ঘর জামাই তো শ্বশুরেরই অন্ন ধ্বংস করে। কি ঘর জামাই কি তার বাবার কাছ থেকে নিয়ে এসে বস্তা বস্তা চাল ভরে দেয়? তার বাবার খায়, তাহলে তো সে তার বাপের বাড়ি, সে তো তার বাড়িতে থাকবে। সেই ছেলে তো আর তোমাদের বাড়িতে, মেয়ের বাড়িতে পড়ে থাকবে না। মেয়ের বাড়িতে পড়ে থাকা মানে শ্বশুরের গপ গপ করে অন্ন ধ্বংস করা, সেটা সবাই জানে, ঠিক আছে? তাই বেশ করেছি বলেছি, আবারও বলবো, একবার না 100 বার বলবো নেকু কাকিমা আর দিশানি তুই শোন, একবার না 100 বার বলবো। এবার বলি, তুমি যে নাটক করে নাটক মেরেছো আজকে ফোনে, তো সেই নাটকটা আমি বলছি। আচ্ছা, আমার ফটো থামবে না, আমি থাম্বনেলে ফটো দিচ্ছি বলে তোমার মেয়ের মনে হয় সংসার ভেঙে যেতে পারে। আমি টাইটেলে শ্বশুরের অন্ন ধ্বংস বলে লিখছি বলে তোমার মেয়ের সংসার ভেঙে যেতে পারে, এরকম কথা। তাহলে তোমার মেয়ের চ্যানেলে সৌরভের ভিডিও আছে কেন? আছে কেন সৌরভের ভিডিও? উত্তর দাও, আছে কেন? এই সৌরভের ভিডিও তোমার মেয়ের চ্যানেলে আছে কেন? সেটা কেউ দেখতে পাচ্ছে না? সেটার জন্য তোমার মেয়ের সংসার ভাঙতে পারে না? সৌরভের ভিডিও ডিলিট করতে পারো, অন্য ছেলের সাথে যদি বিয়ে হয়ে থাকে এখানে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার মাথা হেভি গরম আছে, আমি বেশিক্ষণ বড় ভিডিও করতে পারবো না, আমি প্রচন্ড ব্যস্ত আছি। কালকে দেবো, এর ডোজটা আমি কাল দেবোই দেবো, এটা গ্যারেন্টি। আর এটা যত রাতি হোক বন্ধুরা ভিডিওটা পোস্ট হবে, তোমরা সবাই দেখবে। আর কালকে ডোজটা কাকিমা নেওয়ার জন্য সিট বেল্ট বেঁধে নাও মা মেয়ে মিলে। আমি এক্ষুনি জানিয়ে দিলাম দিশানিকে এবং দিশানির মাকে, সিট বেল্ট বেঁধে বসো, এখন থেকে বেঁধে বসো। কালকে যে ভিডিওটা আসবে সকালে নিতে পারবে না, ভদ্রভাবে দেবো তোমাকে আমি কালকে, ঠিক আছে? কিভাবে দেবো এখনো ভদ্রভাবেই দিচ্ছি, এমন ভদ্রভাবে দেবো না খাবার হজম হবে না। তোমার মেয়ের চ্যানেল থেকে ভিডিও ডিলিট করতে বলো সৌরভের, তাহলেই প্রমাণ হয়ে যাবে সৌরভের সাথে দিশানির বিয়ে হয়নি। করতে বলো, ডিলিট করতে বলো। আমরা বোকা না, আমাদেরকে বোকা বানাতে বসেছো, অত সহজ নয়, ঠিক আছে? কি বন্ধুরা, আমি কি কোথাও ভুল বললাম? তোমরা সবাই মিলে বলো, সোমাদি যেটা বলছে সেটা করে দেখাও। আমি থাম্বনেলে ফটো দিচ্ছি সৌরভের, খুব ফেটে যাচ্ছে, আর তোমার মেয়ের চ্যানেলে সৌরভের ভিডিওগুলো চলছে, তখন কিছু হচ্ছে না। চোখে দেখতে পাও না, না কানেও শুনতে পাও না? সব কি গেছে নাকি? বয়স তো কমই আছে, বয়স তো বিশাল কিছু হয়নি। আমাদের নেকু কাকিমা, আমাদের কাটসি কাকিমার তো বয়স অনেক কিছু নয়, এটা সত্যি কথা, যেটা বাস্তব কথা সেটা একদমই আমি বলবো। কাকিমার তো বয়স এমন কিছু হয়নি, তাহলে এই বয়সে তোমার কি ভীমরতি ধরার তো কোনো মানে নেই। বয়স্ক যাদের হয় তাদের ভীমরতি ধরে, তারা বুঝতে পারে না, চোখে দেখতে পায় না, কানে শুনতে পায় না, ভুলভাল বকে। তুমি কেন ভুলভাল বকছো? তুমি কেন ভুলভাল বকছো? নিজের মেয়ের চ্যানেলে জলজ্যান্ত সৌরভের ফটো ভিডিও রয়েছে, সে বলায় কিছু হয় না। হ্যাঁ, কি করে বলছে সোমা, কি করে বলছে, এগুলো তো আমার মেয়ের শ্বশুর বাড়িতে খারাপ এফেক্ট পড়ছে, কিভাবে বলছে, ছেলে অন্ন ধ্বংস করছে। হ্যাঁ, তো এটা তো একদম দুয়ে দুয়ে একটা চার বাচ্চা ছেলেও করতে পারবে। যে ছেলে বাপের বাড়িতে মানে নিজের বাড়িতে না থেকে বউয়ের বাড়িতে পড়ে থাকবে ঘর জামাই, সে তো শ্বশুরের অন্ন ধ্বংস করবে। আর যে ছেলে ইনকাম করতে পারবে, যে ছেলে খাটতে পারবে, সে কখনোই ঘর জামাই থাকবে না। সে থাকবে তার বাড়িতে নাই, নিজে বউকে নিয়ে ভাড়া থাকবে, শ্বশুর বাড়িতে বসে বসে অন্ন ধ্বংস করবে না, ঠিক আছে? কথাটা আমি কেন একটা বাচ্চা ছেলেও বলে দিতে পারবে। চলো বন্ধুরা, আমি এখন আর বেশি কিছু বলতে চাই না, কারণ আমার মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাবে রাগের মাথায়। আমার মাথাটা ঠান্ডা হোক, কালকে আমি একদম বুঝিয়ে বুঝিয়ে ভিডিও করবো, ঠিক আছে? এখন আমি যদি এখন বড় ভিডিও করি, আমার মুখ দিয়ে অনেক কিছু বেরিয়ে যাবে, হয়তো কিছু সত্যিও বেরিয়ে যাবে, সেই সত্যির জন্য অনেকের বিপদও হতে পারে। তাই আমি রাগটাকে কন্ট্রোল করলাম। আমি ভিডিওটা এখানে কাটি, না হলে রাগ আর কন্ট্রোলের বাইরে বেরিয়ে যাবে, মানে আমার রাগটা একদম কন্ট্রোলের বাইরে চলে যাবে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। কাকিমা রেডি থাকো, কালকে সিট বেল্ট বেঁধে রেডি থাকবে, সিট বেল্ট বেঁধে নেবে, ঠিক আছে? যদি না থাকে, মেয়ে যে গাড়িতে বসে শর্ট ভিডিও করছে সেখান থেকে গাড়ি থেকে খুলে নিয়ে আসো সিট বেল্ট, যে বেঁধে নাও কালকের ভিডিও দেখার জন্য। যত কিছু বলি না বলে ততই বার বেড়েছে। চলো টাটা।